হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের ফুল এপিসোড যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখুন। আজকের এপিসোড হচ্ছে দীপা ওরা সবাই গল্প করছিল, তখনই অবিনাশ তাদের কাছে এলো এবং দীপা বলছে, আমি বুঝতে পারছি এখন কে এলো, অবিনাশ এলো, তাই তো আমি ঠিক বললাম। তখন সবাই চমকে গেছে। অবিনাশ বলছে, এবার আমার কথা ছাড়ো, এবার রূপার কথা ভাবো। দীপা বলছে, অবিনাশ তোমার কি শরীর খারাপ? তোমার ভয়েসটা কেন এরকম বোঝাচ্ছে? তখন অবিনাশ বলল, না না আমার কিচ্ছু হয়নি। অবিনাশ সূর্যকে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে, একটু বাইরের দিকে চলো। অবিনাশ সূর্যকে বলছে যে আমার শরীরটা খুব খারাপ, আমি হয়তো আর কিছুদিন বাঁচবো, তাই আমি চাই আমার চোখগুলো আমি দীপাকে দিয়ে যেতে চাই। দীপা আমার ভালো বান্ধবী এবং আমার বোন। অবিনাশ বাড়ি চলে গেল। এদিকে সূর্যের কাছে একটা বৃদ্ধ মহিলা এসে বলছে যে এবারে তোরা সব শেষ হয়ে যাবে। এর আগের বারও এই বৃদ্ধ মহিলাটা এরকম বলেছিল, তখন সবাই বন্যায় ভেসে গিয়েছিল। তাই সূর্য এবারও জানতে চেয়েছিল যে কেন। তার জন্য সূর্য যখনই ছুটে যাচ্ছিল তখনই রুডি দেখতে পেল, আর রুডি গাড়ি চালাচ্ছিল। রুডি ইচ্ছে করে সূর্যকে ধাক্কা দিয়ে দিল। আর রুডি বলছে, যাক শ্বশুর মশাই এবারে শেষ, আমি একে একে সবাইকে শেষ করে দেব। আর সাইডের লোকগুলো সবাই ছুটে আসছে সূর্যকে বাঁচাতে। এদিকে দীপার খুব চিন্তা হচ্ছে যে অনেকক্ষণ হয়ে গেল ডাক্তারবাবু বাড়ি আসেনি, সবাই খুব চিন্তা করছে। সোনা, দীপ আর কৃষ্ণ সূর্যকে খুঁজতে গেল, আর রাস্তায় দেখছে এত ভিড় কেন। তারপরে গিয়ে দেখছে যে সূর্য ওখানে পড়ে আছে। সোনা সঙ্গে সঙ্গে উর্মিকে ফোন করলো আর বলল যে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। বলছে মাকে বলো না, মাকে রূপাকে বলো না, ওরা খুব চিন্তা করবে, বলবে অবিনাশ আঙ্কেলের শরীর খারাপ, তার জন্য বাবা ডাক্তার দেখাতে গিয়েছে। দীপা বলছে কি হয়েছে? উর্মি বলল যে অবিনাশ বাবুর শরীর খারাপ। দীপা বলছে আমি এক্ষুনি যাব। উর্মি বলছে না, তোমাকে যেতে হবে না। এদিকে সূর্যকে নিয়ে হসপিটালে চলে এসেছে, সবাই খুব কান্না করছে। উর্মিও চলে এসেছে হসপিটালে। সোনা খুব কান্না করছে, বলছে কাকিয়া বাবার খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবা কি ঠিক হবে না, এ বলে খুব কান্না করছে। আর সেখানেই ডক্টর এলো। সোনা বলছে প্লিজ ডক্টর, আমার বাবাকে তুমি ঠিক করে দাও, খুব কান্না করছে। সবাই খুব টেনশনে আছে, কারণ সূর্যর অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। এইদিকে রুডি চলে এসেছে সেনগুপ্ত পরিবারে, এসে এই দরজায় লক করছিল, তখনই দীপা খুলল।
দীপা বলছে, কে এলো, ডাক্তারবাবু নাকি? তখনই রুডি ভিতরে ঢুকলো। তারপরে দীপা বুঝতে পারলো যে ভিতরে কেউ একটা এসেছে। এইদিকে পুলিশ অফিসার অবিনাশকে ফোন করে বলছে যে রুডি পালিয়েছে। অবিনাশ চমকে গেছে। অবিনাশ ভাবছে যে রুডি তাহলে সেনগুপ্ত পরিবারের ক্ষতি করবে, আমাকে এখনই যেতে হবে। এইদিকে রুডি রূপাকে ধরে রেখেছে, বলছে আজ রূপাকে আমি শেষ করে দেব। দীপা বলছে, শয়তান, তুই আমার মেয়ের কোনো কিছু ক্ষতি করবি না। রুডি বলছে, তুমি তো এখন চোখেও দেখতে পায় না। দীপা বলছে, আমি চোখে দেখতে পাই না তো কি হয়েছে? রুডি বলছে, আমি একে একে সবাইকে শেষ করে দেব। তারপর রুডি রূপার পা বেঁধে দিল, মুখে রুমাল দিয়ে দিল। রুডি বলছে, আগে আমি তোমাকে শেষ করব আর রূপা সেটা দেখবে, তুমি তো চোখে দেখতে পাও না, তার জন্য আগে তোমাকে শেষ করব। এদিকে ডক্টর বাইরে এলো, তখন জিজ্ঞাসা করছে সোনা যে বাবার কি হয়েছে। ডক্টর বলছে, তোমার বাবাকে কোমাতে দেওয়া হয়েছে। সোনা বলছে, বাবার কখন জ্ঞান ফিরবে? যখন শুনলো যে 1 বছর লাগতে পারে, তখনই সোনা অজ্ঞান হয়ে পড়ে গেল। তখনই ডক্টর বলছে, অলি চোখ খুলো। তখনই সোনা চমকে গেছে, বলছে, তুমি কে? তুমি কি আমাকে চেনো? তখন ডক্টর বলছে, আমি আরিয়ান। তখন সোনার সেই আগের কথা মনে পড়ে গেল, কারণ সোনা মনে মনে আরিয়ানকে খুব ভালোবাসতো। এদিকে রুডি যখনই দীপাকে খুন করতে যাবে, তখনই দীপা রুমে লাইট অফ করে দেয় আর দীপাকে খুঁজে পায় না। দীপা বলছে, আজ আমি তোকে এখনই শেষ করে দেব। দীপা বন্দুক নিয়ে রুডিকে মারতে যাচ্ছে। তো বন্ধুরা, দীপা কি পারবে রুডিকে আবার মারতে? অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো এরকম এপিসোড ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন। Tata, bye bye.